Hey guys, welcome to my Facebook vlog. So আজকে কি করবো আমি জানি না এক্স্যাক্টলি। আমার আর রিয়াজের জাস্ট এখানে ভালো লাগছে না। সো আমরা ভেবেছি যে আমরা এখান থেকে, মানে জাস্ট এখানে ভাল লাগছে না, তার কারণ হচ্ছে এই সুকান্ত এত ইনটলারেবল হয়ে গেছে, এত টর্চার করছে আমাদেরকে, জাস্ট আমরা থাকতে পারছি না। তাই জন্য আমরা ডিসাইড করলাম যে আমরা দার্জিলিংয়ে যাচ্ছি। আমি আর রিয়াজ এখান থেকে এক্ষুনি দার্জিলিংয়ে বেরিয়ে যাব। সো পুরো ভিডিওটা প্লিজ দেখো। হ্যাঁ তোমরা। তো আমরা মাঝখানে একটুখানি দাঁড়িয়েছি,
এসে মাঝখানে একটু দাঁড়িয়েছি।
রিয়াজের বমি পাচ্ছে।
হ্যাঁ, কারণ আমার পেছনে বসে বসে সমস্ত ট্রলিগুলোকে ধরতে হচ্ছে। লাট সাহেবের লাট সাহেবগুলো আরাম করে বসে আছে।
সাবাস। আমার তো অলরেডি বমি পায় গাড়িতে উঠলেই, ওই জন্য তুই বসছিস। Hey guys, so আমি চলে এসেছি দার্জিলিং এ। क्या हटाया तुमने?
फोन था मेरा नीचे।
ओह, तो हम लोग आ चुके हैं दार्जिलिंग में। ये है इनका घर, इसलिए बिस्तर पे लफाए। यहाँ का व्यू, हो भाई साहब, जस्ट लुक एट this. আবার কাঞ্চনজঙ্ঘাকে পেয়েছি আমরা। এখানে রয়েছে ক্যাফে। এটা পুরো একটা প্রচন্ড পুরনো, মানে 100 বছরের পুরনো একটা হোটেল। নেই, 100 दिखाओ।
शिवम मत करो ये सब चीजें।
शिवम मत करो ये सब चीजें, टूट जाएगा ना, तो देख लेना।
मैंने इस पे वजन नहीं डाला कल अभी।
এটা হচ্ছে রুম। এবারে আমি দেখাবো হচ্ছে আমাদের রুম। তোর বরকে বোঝা, বক একটু। তো রিয়াজ রিয়াজের কাজ করে দিচ্ছে এখানে ওর ফেসবুক ব্লগে। সো এটা হচ্ছে আমাদের রুম। কিরে কেমন লাগছে? কিরে তুই বল।
ভালো, তোর কেমন লাগছে বল? প্রথমবার যে ঘুরতে এলি?
প্রথমবার ঘুরতে এলাম, হাট, ভীষণ ভালো, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ।
সো এই হোটেলেই রয়েছি আমরা আজকে। অসাধারণ একটা হোটেল, মানে উড়ানের যে দুটো স্টেতে আমরা রয়েছি দুটোই টু গুড, মানে জাস্ট অসাধারণ। সো সুকান্ত হচ্ছে এখানে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা উপভোগ করছে এবং সাথে selfie with coffee. Wow wow Sukanta, you look so good, so elegant, just looking like a wow.
গালাসটা সরে যা এখান থেকে, সরে যা, সরে যা এখান থেকে, গালাসটা লাইটটা চলে যাবে।
হ্যাঁ তো তোল, আমি কি করলাম?
সর আমার এখান থেকে, এরকম হবে, এরকম হবে, সরে যা এখান থেকে।
হ্যাঁ তো হো।